আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে বলে আপনাদের এক ভিডিওতে আপনাদের জনপ্রিয় যে প্রোডাক্টগুলো আছে সবগুলো দেখান। তো আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমরা নিয়ে আসছি। এখানে আমাদের সব থেকে জনপ্রিয় যে প্রোডাক্টগুলো আছে এই একটা ভিডিওতে সবগুলো আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা কিন্তু জং ধরার কোনো সম্ভাবনা নাই, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টগুলো যখন আপনি হাতে নেবেন তখন আসলে আপনি বুঝতে পারবেন এটা আসলে কতটা ইউনিক বা খুব মজবুত, কোয়ালিটিটা আসলে খুবই প্রিমিয়াম। আর এটার সাথে কিন্তু আপনার লেজার লাইট থাকবে। যাদের মূলত টার্গেট করতে অসুবিধা হয় তারা এই লেজার লাইটের মাধ্যমে টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। আর ওয়াটার লেভেলের বিষয়টা কিন্তু আমি এর আগেও জানাইছি, হাত সোজা আছে কিনা এটা দেখা যায়। দেখেন দুই কালো দাগের মাঝখানে পানির মতো একটা বিন্দু আছে, এটা মাঝ বড় বড় আছে। এখন আমার হাতটা যদি আপনারা দেখেন, হাতটা কিন্তু সোজা আছে। তো এটা দিয়ে কিন্তু হাত সোজা আছে কিনা এটা দেখা যায়। তো টার্গেট মিস হওয়ার সম্ভাবনা অনেক হারেই কিন্তু কমে যায়। এবং কি এটার সাথে দেখেন, এটা হচ্ছে টার্গেট পয়েন্ট, এটা দিয়েও কিন্তু আপনি খুব সহজে টার্গেট করতে পারেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আর আরেকটা মডেল আছে আমাদের, এই মডেলটা দেখেন, এটাও খুবই জনপ্রিয়। এটার পেছনে আপনি ম্যাগনেট পাবেন, চুম্বক লাগানো আছে, এটা হচ্ছে এটার বিশেষত্ব। আর লেজার লাইট ওয়াটার লেভেল এটার সাথেও থাকবে। এটা ওজনে হালকা হওয়ার এটার দামটা একটু কম, খুবই মজবুত একটা প্রোডাক্ট। আসলে হাতে নিলে আপনি বুঝতে পারবেন, কিন্তু এটা ওজন কিন্তু খুব হালকা হবে, কারণ বেশি ভারী হইলে অনেক সময় হাত ব্যথা করার সম্ভাবনা আছে। এই জন্য হালকা প্রোডাক্ট চাইলে এটা নিতে পারেন। আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ওজনে হালকা, এটা আরেকটু দাম কম। এটার সাথে আপনি ওয়াটার লেভেল পাবেন, লেজার লাইট পাবেন। বডির কোয়ালিটি যদি দেখেন, ফিনিশিং দেখেন, খুবই ভালো। এগুলো কিন্তু হালকা হওয়ার কারণ আছে যাতে আপনার হাত ব্যথা না করে, কিন্তু কিন্তু অনেক মজবুত। অনেকে ভাবে এটা যদি হালকা হয় এটা কি মজবুত হবে না? না, এগুলো কিন্তু খুব মজবুত, এগুলো সহজে ভাঙার রিস্ক নাই। আর ফুল মেটাল যারা চায় এগুলো নিতে পারেন। এগুলো একটু দামি হয় কিন্তু সম্পূর্ণ মেটাল হয়, যেগুলো আপনার একটু ভারী হয় কিন্তু ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। ওইগুলো তো ভেঙে যাওয়ার কোনো রিস্ক পাবেন না, তবে এগুলো একটু মানসম্মত বা একটু বেশি দামি প্রোডাক্ট। এটার সাথে আপনার লেজার লাইট পাবেন। এই পেছনের যে চাকাটা, এটা ঘোরাইলে কিন্তু আপনার লাইটটা জ্বলবে। আর এটা হচ্ছে ওয়াটার লেভেল, যেটা দেখাইছি। অনেকেই ভাবে এটা ধরার সিস্টেম মনে হয় এইভাবে ধরতে হয়, আসলে এটা এটা ধরার সিস্টেম না। এভাবে ধরলে আপনি আপনার মনে হবে এটা জিনিসটা ছোট। এটা ধরার নিয়ম হচ্ছে এইভাবে, এই যে দুই যে কর্নার আছে এই দুই সাইড এইভাবে ধরতে হবে। দেখেন আমি কিভাবে ধরছি, এভাবে ধরলে কিন্তু আপনারা গ্রিপ পাবেন, অনেক মোটা মোটা রাবারও টানতে পারবেন। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অনেকেই একটা জিনিস ভয় পায়, ভাই ভিডিওতে দেখছিটা যেরকম, যদি সামনাসামনি ওই রকম না হয় আপনি ক্যান্সেল করে দেবেন। ভিডিওতে আপনি যেরকম দেখছেন, আপনি হাতে আপনার প্রোডাক্ট আপনার ওইখানে যাওয়ার পর যদি মনে হয় যে না ভিডিওতে যেমন দেখছি এটা তো এরকম মনে হচ্ছে না, আপনি সাথে সাথে প্রোডাক্ট ক্যান্সেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অগ্রিম কোনো টাকা নেই না। তো যারা অর্ডার করতে চান দ্রুত নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।